আসমান সুন্দর সুন্দর সুন্দরী সুন্দরী পাল্লা না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর সুন্দরী সুন্দরী পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ ঝরনা ছুটি চলে কে বে পৃথিবীর কত ছুবিয়ে কে ঝরনা ছুটে চলে কে বেকে পৃথিবীর পটি কত কে নদীরও কলো তানি সাগরের গর নদীর কলতানি কলো তানি সাগরের গর ঢেউ দেয় পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরী সুন্দরী পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ বাগানে ফুটে ফুল রাশি রাশি রাতিরি তারা ভরা চাঁদের হাসি বাগানে ফুটে রাশি রাতিরি তারা ভরা চাঁদের হাসি গুনগুন গানে মাছি মধু চাকে গুনগুন গানে ডেকে মাছি মধু চাকে ফুলে ফুলে করে হল্লা না কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরী সুন্দরী পাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানিনা না কত সুন্দর তুমি আল্লাহ দক্ষিণা বাতাস গাই পরশু বলি তার টানে পাল তুলি নৌকা চলে দক্ষিণা বাতাস গাই পরশু বলি তার টানে পাল তুলি নৌকা চলে তোমারি নামে মনে হাতিয়ালি সুরের তানে তোমার কি আলিশুরের তানে 달কিনি যায় মাঝি মাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানু সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ